হরে কৃষ্ণ, রাধে রাধে। বৈশাখ মাস বাংলা 12টি মাসের মধ্যে সবচেয়ে পবিত্র, পূর্ণময় ও ফলদায়ক মাস। এই মাসকে বলা হয় পূর্ণ মাসের রাজা। শাস্ত্রসম্মতভাবে বৈশাখ মাসের চারটি কাজকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। এগুলো হলো প্রথম প্রাতঃস্নান, দ্বিতীয় দান, তৃতীয় তপস্যা এবং চতুর্থ যজ্ঞ। এইগুলিকে একত্রে বলা হয় চার মহাসাধনা। বৈশাখ মাসের মাহাত্ম্য আজকে এই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করছি। স্কন্দপুরাণ অনুযায়ী বৈশাখ মাসে প্রাতঃস্নান করলে হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। পদ্মপুরাণ অনুযায়ী ভগবানকে একটি ফুল অর্পণ করলে কোটি জন্মের পাপ বিনাশ হয়। স্কন্দপুরাণ অনুযায়ী পাপী ব্যক্তিও যদি বৈশাখ মাসে গঙ্গা স্নান করে তবে শত যজ্ঞের ফল লাভ হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী বৈশাখে একবার গোবিন্দ নাম উচ্চারণ করলে সকল তীর্থস্নানের ফল লাভ হয়। গরুড় পুরাণ অনুযায়ী ঠান্ডা জল বা শীতল পানীয় দান করলে কুবেরের মতো ধনসম্পদের অধিকারী হওয়া যায়। ধর্ম সিন্ধু অনুযায়ী শুদ্ধ বৈষ্ণব, ব্রাহ্মণ বা দরিদ্রকে জুতা, ছাতা, জলের পাত্র দান করলে স্বর্গ প্রাপ্তি হয়। স্কন্দ পুরাণ অনুযায়ী বৈশাখ মাসে হরিনাম জপ করলে সমস্ত পাপ নাশ হয় ও মোক্ষ লাভ হয়। পদ্মপুরাণ অনুযায়ী সৎকর্মে উৎসাহ প্রদান করলেও বৈশাখ মাসে সেই ব্যক্তিও পুণ্য লাভ করে। বৃক্ষ মাহাত্ম্য অনুযায়ী তুলসী গাছ ও বটবৃক্ষের জল দিলে লাখ যজ্ঞের ফল লাভ হয়। গীতা মাহাত্ম্য অনুযায়ী ভগবদ্গীতা পাঠ করলে বিষ্ণুলোক লাভ হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী এই মাসে পিতৃপুরুষদের উদ্দেশ্যে দান পিণ্ড দিলে তারাও সন্তুষ্ট হন ও কুলের কল্যাণ হয়। নারদ পুরাণ অনুযায়ী ওং নমো ভগবতে বাসুদেবায় জপ করলে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি মেলে। গরুড় পুরাণ অনুযায়ী বৈশাখ মাসে ভগবানকে চন্দন দান করলে শীতলতা ও সন্তোষ সহ পুণ্য লাভ হয়। তাদের হৃদয় সর্বদা শীতল ও শান্ত থাকে এবং তেজ বৃদ্ধি পায়। ব্রহ্মপুরাণ অনুযায়ী তপস্যা, উপবাস ও ব্রহ্মচর্য পালন করলে ব্রহ্মলোক প্রাপ্তি হয়। চৈতন্য চরিতামৃত অনুযায়ী এই মাসে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ সর্বাপেক্ষা ফলদায়ক। স্কন্দপুরাণ অনুযায়ী গরিবকে চিনি, চিড়ে ও ঠান্ডা পানীয় দিলে হাজার বছর স্বর্গে বাস করার পুণ্য মিলে। পদ্মপুরাণ অনুযায়ী বৈশাখী পূর্ণিমায় যমরাজ পূজা করলে অকাল মৃত্যু দূর হয়। ভবিষ্য পুরাণ অনুযায়ী গো সেবা বা শুদ্ধ বৈষ্ণব বা ব্রাহ্মণকে গোদান করলে অজেয় পুণ্য অর্জিত হয় ও মোক্ষ প্রাপ্তি ঘটে। গরুড় পুরাণ অনুযায়ী শুদ্ধ বৈষ্ণব বা ব্রাহ্মণকে তিল ও ঘৃত দান করলে পূর্বপুরুষ তুষ্ট হন ও পরিবারে শান্তি আসে। ভগবত পুরাণ অনুযায়ী সাধু ও ভক্তদের সেবা করলে ভগবান স্বয়ং সেই সেবা গ্রহণ করেন এবং অশেষ আশীর্বাদ দেন। স্কন্দ পুরাণ অনুযায়ী বৈশাখ মাসে ভগবানের ভক্তদের আশ্রয় গ্রহণ করলে জন্ম জন্মান্তরের পাপ দূর হয়।
পদ্মপুরাণ অনুযায়ী এই মাসে নিরহংকারে দান করলে তা লক্ষগুণ পুণ্য প্রদান করে। ভাগবত পুরাণ অনুযায়ী বৈশাখে নিরবিচারে কৃষ্ণকথা শ্রবণ করলে বিষ্ণুধাম প্রাপ্তি হয়। নারদ পুরাণ অনুযায়ী ভগবানকে মধু ও ঘৃত অর্পণ করলে জন্মান্তরে রোগ দূর হয়। গরুড় পুরাণ অনুযায়ী বৈশাখে শ্রীকৃষ্ণ স্মরণ মৃত্যুর সময় অনন্তগতি নিশ্চিত করে। ব্রহ্মবৈবর্ত পুরাণ বৈশাখ মাহাত্ম্য অনুযায়ী বৈশাখ মাসে যিনি প্রতিদিন সূর্যোদয়ের আগে প্রাতঃস্নান করেন তাকে দর্শন করলেই অপর ব্যক্তি পুণ্য লাভ করে। নারদীয় পুরাণ অনুযায়ী বৈশাখ মাসে একবার রাধাকৃষ্ণের নাম উচ্চারণ করলে কোটি বৎসরের তপস্যার ফল লাভ হয়। ধর্মসিন্ধু অনুযায়ী যিনি বৈশাখে শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে পাখা বা ছাতা দান করেন তার জীবনে তাপ, দারিদ্র্য, ক্লেশ থাকে না। গরুড় পুরাণ অনুযায়ী বৈশাখে বৃদ্ধ রোগী বা গরিবকে শীতল জল প্রদান করলে মৃত্যুর পর যমরাজের রাজ্যে যাত্রা করতে হয় না। স্কন্দ পুরাণ অনুযায়ী বৈশাখে শুদ্ধভাবে গঙ্গা জলে স্নান করলে তুলসী ও পদ্মফুল পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করলে ভবসাগর পার হওয়া সহজ হয়। হরে কৃষ্ণ, রাধে রাধে।